সম্মানিত ফাজিল প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে ফাজিল দ্বিতীয় বর্ষের পরীক্ষা কবে থেকে শুরু হতে যাচ্ছে। ফাজিল দ্বিতীয় বর্ষের পরীক্ষা শুরু হবে ষোলো এক দু হাজার পঁচিশ, অর্থাৎ বৃহস্পতিবার যে পরীক্ষাটি হবে সেটি হলো আরবি পরীক্ষা হবে। বিষয় কোড হলো দুইশো এক। পরীক্ষা শুরু হবে কিন্তু সকাল দশ ঘটিকার সময়। তারপরে যে পরীক্ষাটি হবে দ্বিতীয়ত বিশ এক দু হাজার পঁচিশ সোমবার। সোমবার যে পরীক্ষাটি হবে সেটা হলো ফিকা পরীক্ষা, বিষয় কোড হলো দুইশো দুই। তারপরে তেইশ এক দু হাজার পঁচিশ বৃহস্পতিবার যে পরীক্ষাটি হবে সেটি হলো উসুলুল ফিকা ও দাওয়া, অর্থাৎ দাওয়া যে পরীক্ষাটি হবে সেটার বিষয় কোড হলো দুইশো তিন। সে পরীক্ষাটাও কিন্তু সকাল দশ ঘটিকায় শুরু হবে। সর্বশেষ সাতাশ এক দু হাজার পঁচিশ সোমবারে ইংরেজি পরীক্ষা হবে, সেটার বিষয় কোড হলো দুইশো চার, সেটাও কিন্তু সকাল দশ ঘটিকায় অনুষ্ঠিত হবে। আর বিশেষ করে আপনাদের বলে রাখি, যাদের ফাজিল দ্বিতীয় বর্ষের সুপার শর্ট সাজেশন প্রয়োজন তারা অবশ্যই আমাদের এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেখানে যোগাযোগ করবেন। আসলে আমরা যে শর্ট সাজেশনটি দিয়ে থাকি সেখান থেকে আশি থেকে একশো পার্সেন্ট কমন থাকে, তাই আশা করি আপনারা সবাই আমাদের সাথে যোগাযোগ করবেন। তাই সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অন্য কোনো বিষয়ে জানার থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।